হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমরা আজকে চলে যাচ্ছি বোল্লা মায়ের মন্দিরে। তো অনেকদিন ধরে যাওয়া যাওয়া করছিলাম, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে চলে যাচ্ছি মায়ের মন্দিরে, আমরা প্রায় পৌঁছেও গেছি। তো মায়ের মন্দিরে যাওয়ার পর দেখছি যে কতটা ভিড় হয়েছে। তো ফার্স্টে মায়ের মন্দিরে যাওয়ার আগে এখানে একটু মাথায় জল দিয়ে নিতে হয়, কারণ যেহেতু মাকে এখানেই বিসর্জনটা দেওয়া হয়। ঠিক পুজোর আগে আগে, মানে অঘ্রাণ মাসে পুজো হয়, তো পুজোর আগে আগে তো কাঠামটা চলে আসে মায়ের এখানে। এই মানে পুকুরটা খুব জাগ্রত পুকুর, আর এখানেই আমরা মাথায় জল টল দিয়ে তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়। আর এখানে যত মিষ্টির দোকান আছে, মানে একটা ইয়ে কি, এখানে সবাই শুধু ডাকতেই থাকে, এই দিদি মিষ্টি নেন মিষ্টি নেন, এই মাসি মিষ্টি নেন মিষ্টি নেন, এরকম করে ডাকতেই থাকে। তো হচ্ছে কার কাছে মানে কি যে মানে কি করব সেটা বুঝেই উঠতে পারি না, সবাই এমনভাবে ডাকে, তো সবার কাছে তো নেওয়া সম্ভবও হয় না। তো মিষ্টিকে বলেছিলাম যে ক্যামেরাটা ধরতে, কারণ আমি হচ্ছে মাথায় জল দিচ্ছিলাম, জল ছিটে দিচ্ছিলাম। তো হচ্ছে মিষ্টি ক্যামেরা ধরছিল। আর হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে তো আমরা মন্দিরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করার পর দেখি যে কতটা ভিড়, কতটা ভিড় হয়েছিল। কারণ ভাবছিলাম যে শুক্রবারে হয়তো ভিড় হবে, আজকে তো শনিবার, ওই জন্য অতটা ভিড় হবে না। তো আজকেও গিয়ে দেখি মায়ের মন্দির বলে কথা, ভিড় তো সবসময় হবে, কিন্তু আজকেও মানে খুবই ভিড় ছিল, খুবই ভিড় ছিল, অনেকটা ভিড় ছিল। দেখো তোমরা কত সুন্দর লাগছে মায়ের মন্দিরটা। আর এই মা এত জাগ্রত, অনেক দূর দেশ থেকে এখানে চলে আসে মায়ের পূজায়, আর এত এত লাখ লাখ লোকের সমাগম হয়ে থাকে এইখানে। তো আমরা বেশিরভাগটাই আসা যাওয়া করি এখানে মায়ের মন্দিরে, কিন্তু অনেকটা দিন হয়ে গেছিলো, তো আসাই হচ্ছিল না, তার জন্য আমরা আজকে চলে এসেছি এইখানে। তো দেখো মিষ্টি জল ছিটে দিয়ে নিল। এর মধ্যেই হচ্ছে মন্টি বলছে মা আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তোর জন্য ওকে কিনে দেওয়া হয়েছিল। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো যে আজকে মায়ের মন্দিরে কতটা ভিডিও, কতটা মানে ভিড় হয়েছে, কতটা ভিড় হয়েছে। যে দেখো এই যে পাশে দোকানগুলো লাগোয়া থাকে, একের পর এক লাগোয়া থাকে, তো সবাই ডাকছে, সবাই ডাকছে। তো আমরা দুটো দোকান থেকেই মিষ্টি কিনে নিয়েছিলাম, যেহেতু আগে আমরা যে দোকানটা থেকে কিনছিলাম ও ডাকছিল, আর এই জলের পুকুরটার পাশেই ছিল তো একজন মাসি, সেও ডাকছিল, সবাই ডাকছে।
তারা ছবি তুলে নি একটা।
তো আমরা দুটো দোকান থেকে মিষ্টি কিনে নিয়েছিলাম।
খুব আনন্দ
এখানে ডালাও পাওয়া যায়, এখানে ডালা বলতে 50 টাকা, কেউ 50 টাকা নেয়, কেউ 30 টাকা নেয়। তো হচ্ছে ডালা পাওয়া যায়, সম্পূর্ণ দিয়ে দেয় ফুল বেলপাতা। তো দেখো মন্টিকে ডালাটা দেওয়ার সাথে সাথে মন্টি কিন্তু মাথায় নেয়, ওকে কিন্তু বলে দেওয়া হয়নি যে তুই মাথায় নে। তো ও কি মনে হয়েছে ও নিজেই মাথায় নিল। ডালাটা মাথায় নিয়ে পুরো মানে রাস্তা থেকে মন্দিরটা একটু ডিফারেন্স, মানে রাস্তার এপার ওপার, তো রাস্তা পার হয়ে মন্দিরের ভেতর পর্যন্ত গেছে মাথায় ডালাটা নিয়ে। তো সবাই দেখে বলছিল যে এইটুকু মেয়ে মাথায় ডালা নিয়েছে, খুব সুন্দর খুব সুন্দর। তো হচ্ছে আর আমি এদিকে চলে আসলাম।
মিষ্টির দোকানে, কারণ আবার একটু রসগোল্লা নেওয়ার ছিল, কারণ ওখানে অনেক দুস্থ লোক থাকে বসে, তোমরা ভিডিওতে পরে দেখতেই পাবে। তো হচ্ছে ওইখানে কিছুটা রসগোল্লা নেওয়া বাকি ছিল। তো যেহেতু ওখানে অনেকজন থাকে, ওদেরকে দিতে লাগবে, তার জন্য আমি হচ্ছে খেজুরি গুড়ের রসগোল্লা নিয়েছিলাম। তো এই দোকানটা সম্পূর্ণ নিরামিষ ছিল। তো আমি রসগোল্লা নিয়ে আমরা চলে গেছিলাম একদম মন্দিরের ভেতরে। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমরা ঢুকি, চলো।
দিলি ওকে দেখালি একটু। হ্যাঁ না নিয়েছি নিয়েছি নিয়েছি। মিষ্টি দাঁড়া একটু দাঁড়া,
মন্টি এখানে ডালাটা নিয়েই আছে, তো আমি হচ্ছে একটা ছবি তুলে নিলাম দুজনের, ভালো লাগছে দেখতে। আর সেম সেম জামা পরিয়েছি, আর আমি বেশিরভাগটা সেম সেমই জামা পরাই, যদি দোকানে পেয়ে যায় তাহলে সেম সেমই জামা পরাই। তো হচ্ছে ওকে দেখে সবাই তো বলছেই, তো ওই জন্য সবাই আমি মাকে দিয়ে আর দুই মেয়েকে দিয়ে একটা ছবি তুলে নিয়েছি এখানে।
হাস একটু। আয় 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 আয়
ফটো থেকে যাবে মাথায় ডালি নিয়ে।
আয়। খুব সুন্দর মা। হুম আসো। কি কোন বেড়ানো
মা মা দেখো কিছু কত ছোট বাচ্চা, দেখো পায়রা বাচ্চা, বাচ্চা পায়রা।
কিছু হবে না। সর সর সর, মনটিকে সর, মনটিকে দেখছিস? দেখো মায়ের ইয়ে আছে কিনা, মা মা মায়ের ইয়ে আছে কিনা বুঝছো? ও ওইদিকে যা, ওইদিকে ভিতরে যা। ঠাকুর মশাই গো। হ্যাঁ কত ভিড় আছে। ও হয়ে যাক হয়ে যাক, আগে ওদের হয়ে যাক, এক এক করে হয়ে যাক। মনটিকে একটু ঝাড়টা দিব না।
বাড়ি করছে তো, বাড়ি কিনছি শান্তি
হুম হ্যাঁ আমাদের বাড়ি ঘাটে সব মায়ের কৃপা।
কপালটা কি
প্রণাম টনাম করে না।
আগে যা, ওখানে যা। গেলাম না, মন্টিকে নিয়ে যেতে হবে, একটু ভিড়টা কমুক। তুমি যাও না, তুমি লাইন তুমি ছিলাই ওখানে, ফট করে ঢুকে যেতে পারতা।
তুই যে তুই মা তো তুই আগে যা।
যা, আমি যাচ্ছি ওদেরকে নিয়ে।
না, তুই ওকে নিয়ে আগে ঢুক, ঢুক, যা, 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 ভিড় হবে, যা। যা, যা।
দাঁড়াও।
আমরা অনেকটা ভিড়, মানে কিছুটা ভিড় কমে যাওয়াতে আমরা পুজো দিয়ে দিই, মানে আমাদের পুজোটা ঠাকুরমশাইরা দিয়ে দেয় সব কিছু, যা যা ডালার মধ্যে থাকে সব দিয়ে দেয়। আর আমরা একটু ওয়েট করছিলাম যাতে অঞ্জলিটা দিতে পারি। তো ঠাকুরমশাই বলছিল আগে ভিড় কমবে, সবাই সব মানে টোটালটা ভিড় কমবে, তারপর যারা যারা অঞ্জলি দিবে তারা তারা থাকবে। তো আমরা থেকেছিলাম, থেকে অনেক গাড়িও পুজো ছিল, তো ওই জন্যই দেরি হচ্ছিলো ঠাকুরমশাইয়ের। তো আমরা ভেতরে ছিলাম, আর এইদিকে মিষ্টি মন্টি খেলছিল। আর মন্টি ছাগল বিড়াল খরগোশ হলে আর কিছু লাগে না, তো যেহেতু এখানে একটা ছাগল পেয়েছিল তো ছাগল নিয়েই খেলছিল। আর আমরা ওইদিকে অঞ্জলি দিচ্ছিলাম, ওখানে বসেছিলাম মন্দিরে। তো অঞ্জলি দেওয়ার পর আমরা বেরিয়ে পড়ি। আর হচ্ছে ওখানে কিছু দুস্থ লোক ছিল, ওইখানে আমরা মিষ্টি টিষ্টি দিয়ে প্রসাদ দিয়ে আমরা বেরিয়ে পড়ি। আর মন্টি অনেকটাই খেলেছিল, অনেকটা খেলছিল। আর ছাগল থাকলে ওর আর কিচ্ছু লাগে না। তো এখানে একটা ইয়ে ছিল, তো ওকে বললাম, মিষ্টি মন্টিকে বললাম দাঁড়া এখানে একটা ছবি তুলে নিই। তো ছবি টবি তোলা হয়ে গেছে, হয়ে গিয়ে আমরা বেরিয়ে পড়ি। ওই যে বোল্লা মায়ের গেট দেখতে পাচ্ছ, ওই গেট দিয়েই প্রবেশ করা, মানে প্রথম গেট ওটা, রাস্তার প্রথম গেট, বোল্লা রাস্তার প্রথম গেট হচ্ছে ওটা। তো চলো টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।